আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শুক্রবার চোদ্দই মার্চ দুই হাজার পঁচিশ, উনত্রিশে ফাল্গুন চোদ্দশো একত্রিশ, তেরোই রমজান চোদ্দশো ছেচল্লিশ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের হরিনাকুন্ডু উপজেলার রিশখালি বাজারে। এটি একেবারে গ্রামীণ বাজার, সপ্তাহে দুই দিন এখানে হাট বসে, শুক্রবার এবং মঙ্গলবার। নবগঙ্গা নদীর তীরে এই বাজারটি অবস্থিত। তবে অনেক পুরাতন বাজার, সেই বাজারে আজকে আপনাদেরকে জানাবো সবজির বাজার দর। অনেক দিন পরে রোজার ভিতরে আজকে আসলাম রিশখালির হাটে। তা প্রথমেই আপনার এই কলার দাম দিয়ে শুরু করতেছি। কলা কত করে?
কলা বিশ টাকা কেজি ভাই, কলা বিশ টাকা কেজি।
হ্যাঁ, বিশ টাকা কেজি। এই যে আমাদের প্রবাসী ছোট ভাই মালয়েশিয়ায় থাকতো, ও হাট করতে এসে গ্রামীণ বাজার, আবার গ্রামীণ এলাকা। তা এই যে বাজারে দাম দর করছে, বলছি যে মালয়েশিয়াতে কবে আসছো?
দেড় মাস এক মাস আসছে।
দেড় মাস আসছে। ভালো ছিলে, আবার যাবা?
জি জি, আবার যাবো ঈদের পরে আবার যাবো।
এই যে পরে আবার যাবে। যাক প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম আমাদের এলাকার এক ছোট ভাই মালয়েশিয়া প্রবাসী, সে এসছে বাজার করতে রিশখালি। আমরা তার সাথে কথা বলে আবার দাম দরে চলে যাচ্ছি। ভাই, এই টমেটো কত করে?
টমেটো দশ টাকা কেজি,
দশ টাকা। আর কাঁচা ঝাল,
কাঁচা ঝাল আশি টাকা কেজি, বিশ টাকা পোয়া।
শুকনো ঝাল? শুকনো ঝাল নেই। ক্ষীরে
ঠিক আছে, তিরিশ টাকা কেজি,
উস্তে
উস্তা আশি টাকা কেজি।
আশি টাকা। ভাই গাজর কত করে?
গাজরে দশ টাকা পোয়া,
দশ টাকা।
পোয়া
গাজর দশ টাকা পুয়া।
হ্যাঁ
পুয়া আর বললে হিসাব আইলেন কেন?
কেজি কথা বলছো, কেজি কেজি হইলে চল্লিশ টাকা,
হ্যাঁ, চল্লিশ টাকা। পেঁয়াজ কত করে?
পেঁয়াজ হইলে চল্লিশ টাকা।
পেঁয়াজের দাম আপনি বেশি নিচ্ছেন আজকে, পেঁয়াজের দাম কম, নয়শো টাকা করে বিক্রি হয়েছে আজকে কাঠ পেঁয়াজ।
আমাদের ভাতি পেঁয়াজ আরে হয়ে গেলে হলে কাঠ পেঁয়াজ,
আচ্ছা, আপনার ঝাল
ঝাল হইলে গিয়ে পনেরো টাকা পোয়া,
পনেরো টাকা পোয়া বিক্রি হয়েছে, পঁয়ত্রিশ টাকা করেছে। যাক, আপনার আছে শসা
দুটো চল্লিশ টাকা কেজি, পটল আশি টাকা কেজি, ভেন্ডি একশো টাকা কেজি,
ভাই, পটল, ভেন্ডি ভাই, এই যে সজনা কত করে?
সজনে হইলে গিয়ে একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা। ভাই তো দেখি, এই যে পুঁই শাক
পুঁই শাক হইলে পঁচিশ টাকা কেজি,
পঁচিশ টাকা কেজি না আটি। আর লাল শাক
লাল শাক দশ টাকা আটি।
ভাই, কুমড়ো কত করে কেজি? হ্যাঁ, তিরিশ টাকা। স্বাদের লাউ বানাইলাম রে বৈরাগী, এ কত করে দাম? চল্লিশ টাকা পিস। আর বেগুন প্রচন্ড খরা, উত্তপ্ত আজ আবহাওয়া। ভাই এই পালং শাক কত করে? এই পুঁই শাক
পুঁই শাক ভাই তিরিশ টাকা পঁচিশ টাকা বেশ।
তিরিশ টাকা পঁচিশ টাকা। ভাই আলু কত করে? মেটে আলু
পঞ্চাশ টাকা করে চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা। আর কাটা বেগুন ষাট টাকা।
ষাট টাকা।
ভাই ধনিয়ার পাতা কত? ধনিয়ার পাতা দশ টাকা কি? ভাই এ লাউ ডুগরি কত? লাউ বানাইলো সাথে বৈরাগী পঞ্চাশ টাকা। আজকে লার বাজারই তো বেশি। আর আলু পঁচিশ টাকা কেজি। ভাই উস্তে কত? বিশ টাকা। ভাই রসুন আশি টাকা। লাল শাক কত করে?
দশ টাকা আটি, দু আটি পনেরো।
দু আটি পনেরো। টমেটো কত করে? দশ টাকা। ভাই কি নিয়েছেন?
পালং শাক ভাই
পালং শাক কত করে?
এ দশ টাকা আটি বেচছি।
দশ টাকা আটি। গরুর ব্যবসা হচ্ছে না?
না ভাই
নেই।